আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে আসলাম নতুন একটি পর্ব নিয়ে। এই পর্বটিতে আমরা আলোচনা করব ঢাকা বোর্ড, সিলেট বোর্ড ২০১৭ সালে অভাগীর স্বর্গ গল্প থেকে আসা একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে। চলো আমরা আলোচনা করে ফেলি। ঢাকা বোর্ড, সিলেট বোর্ড ২০১৭ সালে এসেছে প্রশ্নটি। ঠাকুরদাস মুখুজ্জের স্ত্রী কয়দিনের অসুখে মারা গেলেন? ঠাকুরদাস মুখুজ্জের স্ত্রী 7 দিনের জ্বরে মারা গেলেন। শেষ। রসিক দুলে তার পায়ের ধুলো দিতে গিয়ে কেঁদে ফেললো কেন? রসিক দুলে কে? অভাগীর স্বামী। অভাগীর স্বামী রসিক দুলে অভাগীকে ছেড়ে অন্য একটা জায়গায় বিয়ে করে নিয়েছে। সারা জীবন সে তার ওয়াইফকে দেখে নাই, সন্তানের খোঁজ নেয় নাই, ভরণ পোষণ অসন বসন কিছুই তাকে দেন নাই। তো অভাগীর একটা ইচ্ছা, সে যখন মারা যাবে সে যেন তার স্বামীর পায়ের ধুলো নিয়ে মারা যেতে পারে। তো মৃত্যুর সময় অভাগীর এই ইচ্ছাটা পূরণ করতে গিয়ে রসিক দুলে কেঁদে দিল, কারণ সে চিন্তা করেছে যাকে সে কোনোদিন দেখে নাই তারও যে পায়ের ধুলো কারো লাগতে পারে, সেই চিন্তা করে সে কেঁদে দিয়েছে। স্ত্রীর প্রতি কর্তব্য পালন না করা এবং স্ত্রীর কাছে তার নিজের গুরুত্ব উপলব্ধি করে রসিক তার ধুলো দিতে গিয়ে কেঁদে ফেলল। অভাগী স্বামী রসিক দুলে তার প্রতি কোনো দায়িত্ব কর্তব্য পালন করেনি, বরং সারা জীবন তাকে অবহেলা করে গেছে। সে আরও একটা বিয়ে করে স্ত্রী সন্তানকে ছেড়ে অন্য গ্রামে চলে যায়, কিন্তু মৃত্যু পথযাত্রী অভাগী আজীবন স্বামীকে ভক্তি করে এসেছে এবং শেষ বিদায় বেলায় তার পায়ের ধুলো নেওয়ার আকুতি জানালে তার ছেলে বাঁকাঙালি গিয়ে তাকে ডেকে আনে। তখন রসিক দুলে অভাগীকে পায়ের ধুলো দিতে গিয়ে নিজের কৃতকর্ম এবং তার প্রতি ভালোবাসা শ্রদ্ধাবোধ দেখে কেঁদে ফেলল। এবার আমরা আসি গ ঘ। গ ঘর জন্য আমরা উদ্দীপক পড়ব। রহিম চৌধুরী কয়েকটি শিল্প প্রতিষ্ঠানের মালিক হয়েও সাধারণ জীবনযাপনে অভ্যস্ত। কিছুদিন পূর্বে তার বড় মেয়ের বিয়েতে এলাকার সকলকে দাওয়াত দেন। তিনি ধনী গরিবের মধ্যে কোনো পার্থক্য করেননি। তার এই আচরণে এলাকার দরিদ্র জনগণ খুবই সন্তুষ্ট। এবার গ নম্বর প্রশ্ন, উদ্দীপকের সঙ্গে অভাগী স্বর্গ গল্পের বৈসাদৃশ্য ব্যাখ্যা করো। আর ঘতে করেছে অভাগীর আশা পূর্ণতা পাওয়ার জন্য রহিম চৌধুরীর মতো মানুষ প্রয়োজন। বক্তব্যটির যথার্থ করি। আচ্ছা, উদ্দীপকে বৈসাদৃশ্য চেয়েছে। রহিম চৌধুরী একটা নিচু জাতের মানুষকে খুব আপন করে টেনে নিয়েছেন, যেটা আমরা আমাদের গল্পে পাইনি। দেখুন গ আর ঘ আমরা এটির বৈষম্য বা বৈসাদৃশ্য নিয়ে আলোচনা করি। উদ্দীপকের সঙ্গে অভাগী স্বর্গ গল্পে শ্রেণী বৈষম্য ও মানবিকতার দিক থেকে বৈসাদৃশ্যপূর্ণ রয়েছে। অভাগী স্বর্গ গল্পে সমাজে বিদ্যমান ধনী দরিদ্রের বৈষম্য এবং দরিদ্র মানুষের উপর চালানো শোষণ ও নির্যাতনের করুণ চিত্র তুলে ধরা হয়েছে। গল্পে কাঙালি ও তার মা সমাজের অবহেলিত নিম্নবর্ণের মানুষের প্রতীক। অভাগীর মৃত্যুর পর তার শেষ ইচ্ছা অনুযায়ী দাহ কার্যের জন্য কাঠ গ্রহণ সংগ্রহ করতে কাঙালি জমিদারের গোমস্তার কাছে গেলে তারা কোনো সহানুভূতি দেখায়নি, এমনকি অভাগীর নিজের হাতে লাগানো গাছ কাটাই অনুমতিও দেয়নি, বরং নিচু জাত বলে অপমান করে কাঙালিকে গলা ধাক্কা দিয়ে তাড়িয়ে দেয়। ফাইন। এবার আসি উদ্দীপকে মানবিকতার উজ্জ্বল নিদর্শন দেখা যায় রহিম চৌধুরীর মাঝে। তিনি অনেক ধন সম্পদের মালিক হয়েও সাধারণ জীবনযাপনে অভ্যস্ত। নিজের মেয়ের বিয়েতে তিনি এলাকার আপামর জনসাধারণকে নিমন্ত্রণ করেন। সেখানে জাতিভেদ বা শ্রেণীভেদ কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করেনি। রহিম চৌধুরীর উদারতা ও অসাম্প্রদায়িক মনোভাব অভাগীর স্বর্গ গল্পের সংকীর্ণ সমাজ ব্যবস্থা ঠিক একেবারে বিপরীত। গল্পে বর্ণিত হয়েছে তৎকালীন হিন্দু সমাজে বর্ণ বৈষম্য, তথাকথিত নিচু বর্ণের মানুষদের উপর জুলুম, নির্যাতন, অত্যাচার ইত্যাদি। এই জাত প্রথার বলি হয়ে কাঙালির মায়ের শেষ ইচ্ছা পূরণ হয়নি। নিচু জাতির ছেলে বলে কাঙালিকে অবহেলা, অপমান সহ্য করতে হয়েছে। মায়ের মুখাগ্নি, মানে মায়ের মুখাগ্নি করবে হচ্ছে কাঠ বা খড়ি দিয়ে যে জ্বালিয়ে দেওয়া হয় সে মুখাগ্নি করার জন্য নিজের বাড়ির আঙ্গিনার গাছ কাটারও অনুমতি পায়নি ব্রাহ্মণত্ব জমিদারের কাছ থেকে। সমাজের এই বর্ণভেদ, শ্রেণীভেদ চেতনার সঙ্গে উদ্দীপকের বৈসাদৃশ্য রয়েছে। আচ্ছা, এবার আমাদের ঘ নম্বর প্রশ্নে কি ছিল? ঘ নম্বর প্রশ্ন ছিল অভাগীর শেষ ইচ্ছা পূরণের জন্য রহিম সাহেবের মতো মানুষেরই প্রয়োজন। বিশ্লেষণ করো কথাটি, তাই না? দেখো, অভাগীর আশা পূর্ণতা পাওয়ার জন্য রহিম চৌধুরীর মতো মানুষের প্রয়োজন, মন্তব্যটি একেবারে যথার্থ। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অভাগীর স্বর্গ গল্পে মৃত্যু শয্যায় শুয়ে অভাগী মুখুজ্জে বাড়ির গিন্নিদের মতো মর্যাদাপূর্ণ সৎকার পাওয়ার স্বপ্ন দেখেছিল। সে বিশ্বাস করত স্বামীর পায়ের ধুলো দিয়ে নিয়ে শেষকৃত্য সম্পূর্ণ হলে সে স্বর্গলাভ করতে পারবে। এই স্বপ্নের মধ্য দিয়ে অভাগীর সরল বিশ্বাস, ধর্মীয় ধারণা ও সামাজিক মর্যাদার আকাঙ্ক্ষা প্রকাশ পেয়েছে। কিন্তু বাস্তবে সমাজের তথাকথিত উঁচু জাতের মানুষের অবজ্ঞা, উপহাস ও নির্মম নির্যাতনের কারণে তার সেই শেষ ইচ্ছা অপূর্ণই থেকে যায়। অভাগীর মৃত্যুর পর তার ছেলে কাঙালি মায়ের সৎকারের জন্য একটুখানি কাঠ জোগাড় করতে ব্যর্থ হয়। জমিদারের গোমস্তা, মানে যে হিসাব নিকাশের কাজ করে, তাকে কোনো মানবিক সহানুভূতি দেখায়নি, বরং জাতের দোহাই দিয়ে, যেহেতু অভাগী নিচু জাত ছিল, সে জাতের দোহাই দিয়ে তার সঙ্গে তুচ্ছ তাচ্ছিল্য করেছে। এরপর আমরা দেখতে পাই উদ্দীপকের রহিম চৌধুরী মানবতাবাদী মানুষ। তিনি অঢেল অর্থ সম্পদের মালিক হয়েও সাধারণ জীবনযাপন করতে পছন্দ করেন। নিজের মেয়ের বিয়েতে পুরো গ্রামবাসীকে নিমন্ত্রণ করে সাম্যবাদী চেতনার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন। অভাগীর স্বর্গ গল্পে জাতভেদ ও শ্রেণী বৈষম্যের এক নিষ্ঠুর চিত্র ফুটে উঠেছে। ধনী দরিদ্রের এই দুস্তর ব্যবধান সমাজকে কুলুষিত করে মানবিকতাকে ধূলিসাৎ করেছে। উদ্দীপকে রহিম চৌধুরীর মতো মানুষেরা সমাজের শ্রেণী বৈষম্য দূর করে মানবিকতাকে প্রাধান্য দেন। যদি অভাগীর স্বর্গ গল্পে জমিদার ও সমাজপতিদের মানসিকতা রহিম চৌধুরীর মতো হতো, তাহলে কাঙালি অভাগীর শেষ ইচ্ছা পূরণ করতে সক্ষম হতো। রহিম চৌধুরীর মতো সংবেদনশীল অসাম্প্রদায়িক মানুষ থাকলে সমাজে জাত পাত বা ধনী গরিবদের ভেদাভেদ কমে যেত এবং অভাগীর মতো দরিদ্র মানুষেরাও মানবিক মর্যাদা ও অধিকার পেত। তাই বলা যায় মন্তব্যটি একেবারে যথার্থ। অভাগী যে শেষ ইচ্ছা প্রয়োজন পূরণ করতে চেয়েছে, রহিম সাহেবের মধ্যে সেই জিনিসগুলো সবই আছে। তো আশা করি আমরা বুঝতে পেরেছি, তোমরা সকলে বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্তই, পরবর্তী পর্ব নিয়ে খুব দ্রুতই হাজির হব। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।